বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি আর কয়েক মাস বিচারপতির দায়িত্বে আছেন। তিনি মনে প্রাণে তৃণমূল কংগ্রেসের বিরোধী এবং রাজ্যের বিরোধী রাজনীতিতে যেহেতু বিরোধীদের দলগুলির কোনো মুখ নেই, কোনো গ্রহণযোগ্য নেতা নেই, তাই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার চাকরির শেষ কমাস তিনি বিরোধী নেতা হিসেবে নিজের একটি ইমেজ তৈরি করতে চাইছেন। অবসরের পর তিনি সক্রিয় রাজনীতিতে যোগদান করবেন, সেই কারণে তিনি তার বিচারপতির চেয়ারটি মিসইউজ করে বিরোধী নেতা হিসেবে বহুল প্রচারিত মুখ, সেই ইমেজ তৈরি করতে চাইছেন। সেইখান থেকেই বেশ কিছু সমস্যা তৈরি হয়েছে, বাকিটা সুপ্রিম কোর্টে রয়েছে। সুপ্রিম কোর্ট এখন সিঙ্গেল বেঞ্চ, একাধিক একটি ডিভিশন বেঞ্চ সব মিলিয়ে যা তৈরি হয়েছে, সুপ্রিম কোর্ট যা প্রক্রিয়া চলছে তার উপর কোনো মন্তব্য করব
আমরা তো বিচার ব্যবস্থাকে সম্মান করি, কিন্তু সেই জায়গা থেকে দুই বিচারপতি এরকম কথাবার্তা যা একদম প্রকাশ্যে চলে আসে, এটা এই ট্রেন্ডটা কত বিপজ্জনক বা ভবিষ্যতের জন্য?
না। আবার বলছি যে বিচার ব্যবস্থা এবং বিচারপতিদের আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, আইনকে সম্মান করি। বিচার ব্যবস্থা আমাদের কাছে চূড়ান্ত আস্থা, শ্রদ্ধার এবং সম্মানের। সেখানে গত কয়েক মাস ধরে দু একজন বিচারপতি যে উগ্রভাবে নিজেদের রাজনৈতিক উইশ লিস্ট প্রকাশ্য দিবালোকে তারা এনে ফেলেছেন, এক্সপোজড হয়েছেন, সেটা বিচার ব্যবস্থার পক্ষে ভালো নয়। তারা মামলার সূত্রে পর্যবেক্ষণের নামে রাজনৈতিক মন্তব্য করছেন, নিজেদের রাজনৈতিক অবস্থান প্রকাশ করে ফেলছেন। আর সেই সুবাদেই আবার বলবো, মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যেহেতু তৃণমূল বিরোধী, তিনি অন্য ঘরানার, তিনি আর কয়েক মাস অবসর তার বাকি, তিনি এই কয়েক মাস বিচারপতির চেয়ারটিকে অপব্যবহার করে রাজ্যের বিরোধী নেতা হিসেবে নিজের ইমেজ গড়ে তুলতে চাইছেন। সেইখান থেকেই এই সমস্যাগুলি বেশি করে তৈরি হচ্ছে, আনুষঙ্গিক জটিলতা থাকছে।
অভিষেক গাঙ্গুলির যে অর্ডার শিট, সেই অর্ডার শিটেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উনি উল্লেখ করেছেন।
আমি আবার বলছি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি মনে প্রাণে তৃণমূল কংগ্রেস বিরোধী। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার তৃণমূল বিরোধী রাজনৈতিক উইশ লিস্ট অতীতেও প্রকাশে প্রকাশ করেছেন।
এখনো সেটা করে চলেছেন, ধারাবাহিকভাবে করে চলেছেন। ফলে এ থেকে খুব স্পষ্ট যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিরোধী রাজনীতিতে প্রবেশ করবেন, অবসরের কয়েক মাস বাকি, সেই কারণে তৃণমূল কংগ্রেস এবং তার নেতা নেত্রীদের আক্রমণ করে তিনি বিরোধী নেতা হিসেবে একটা ইমেজ তৈরি করতে চাইছেন। কারণ এ রাজ্যে সিপিএম, কংগ্রেস বা বিজেপি এরা বিধ্বস্ত, এরা চুরমার, এদের কোনো নির্ভরযোগ্য গ্রহণযোগ্য কোনো মুখ নেই। ফলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই শূন্যতাটাকে টার্গেট করে তিনি মহামান্য বিচারপতির সিংহাসনটির অপব্যবহার করে সম্পূর্ণ রাজনৈতিক পক্ষপাত দুষ্টভাবে তিনি বিরোধী নেতা হিসেবে নিজের ইমেজ তৈরি করছেন।